আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি ভোট দিতে যাব।
তো গাইস, দেখতে পাচ্ছেন,
আমরা এখন ভোট দিতে যাচ্ছি।
দিতে যাচ্ছি।
হ্যাঁ।
আমাদের ওমর ভাই এখন ভোট দিতে যাচ্ছে, ভোট।
কোথায় ভিডিও করো। কিন্তু দেখতে পাচ্ছেন গাইস, আমরা
আচ্ছা, দিমানে, দিমানে, 2 নম্বরে ভোটটা দিমানে।
পার্টি, স্কুলে পার্টি, স্কুলে দেখো, স্কুলে।
কি সুন্দর লাগতেছে না?
ওমর, ভিডিও করা পারবি না?
না পারো।
তুই ভিডিও করবি, আমরা আটুম।
না, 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 ওরা তো খাবার দেয়।
এখন
আমি ভিডিও করব। আমরা ভাবি, আমি ভিডিও করব আর তুমি হাঁটবা। আয় হায় রে, আয়।
কত মানুষ, আল্লাহ।
2 নম্বর একটা ভোট দিন।
আচ্ছা, আচ্ছা। 2 নম্বরে সাপোর্ট বেশি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। 2 নম্বরে সাপোর্ট বেশি। কাকার হলো 2 নম্বর। হ্যাঁ, 3 নম্বর।
কোন শ্রেণীতে পারে?
115। মেহেদি। মেহেদি হাসান।
মেহেদি হাসান না?
কত? 115।
না? মেহেদি হাসান। 115 আপনি?
মাহতাবনগর।
আব্দুল্লাহ আনসারি।
সিক্সে পড়ে।
এটা তো ষষ্ঠ শ্রেণী এটা?
115 না?
মেহেদি হাসান?
হ্যাঁ, মেহেদি আরিচা।
হাসান। মেহেদি হাসান, আপনার বাড়ি কোথায়?
মাহতাবনগর।
আরিচা।
আরে।
আর তো উঠছি।
মাহতাবনগর।
ওইগুলো আমাকে রাখো, আমরা ধনী বসে এসেছি।
চালু কর, চালু কর।
এই, আপনারা ভোট দিতে যাইতেছেন? একে একটা ভোট দিবেন, দিনে। হ্যাঁ, আপা, এই আপা।
দিমনে, দিমনে। একে একে। সামনে দাঁড়া করতে দিব না।
কার পানি এটা তোর দিছে এটা? কে দিছে?
এই তো ভাবি, ভাবি আমার হাত কালি দিছে।
হাঁটো, তুমি ভোট দিছো কয়টা বলো তো? হাঁটো সামনে।
অনেক একসাথে
আমি খাই না, আমি খাই না,
খাইনি খালো
7 আপ দিলে একটু খাইতাম।
দখা
এই দেখেন আমরা ভোট দিয়ে আমরা যে এগুলি পাইলাম, আমাদের গোলাম খাওয়াইলাম আমার চাচা শ্বশুরে। তো আগামীতে আরো কিছু খাওয়াইবো, কেবল শুরু না কাকি?
এই পোলাটা না খাওয়া শিখে নাই, এই যে খালি ফালাই দে, এমনি না
খাওয়া শেখে নাই,
দেও
ঠুট ভিতরে ঢুকা, এই যান ভাই
খাওয়ার স্টাইল রাখি।
এমনি মুখে দে, এই যে ঠুট, একটা ঠুট ভিতরে ঢুকা।
খাও আমার ভাই, খাও। ভোট দিছাও কয়টা? পাঁচটা।
না অনেক কি বড়
দেখেন জাল ভোট, জাল ভোট দিয়ে আইছো ওমর।
খাই দেখ, দেখছ ওর কামই
এই দাও আর এই দাও, এই দাও, এই দাও।
তোর কালি দিয়েছি কে বেটা ভাই?
দেখছি তো এরা দোষ হইলে
3টা 12টা বাজে। ভাবি কয়টা বাজে?
আমার বইনে নিয়ে দিছে 250 দেন বড়
12টা।
3টা 12টা।
একটা, আর এর
কত করে স্যার?
আছে আমার আছে কয়েক দোকান আছে, আমার চাচার দোকানে আছে।
হ্যাঁ কাকি।
সে 300 কয়, আমি 200 দিচ্ছি। এবার আমার করিস না।
হুম।